আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আবার অনেক দিন পর লাইভে আসলাম, ছাদেও আসলাম অনেক দিন পর। প্রায় আজকে ঈদ যতদিন হয়েছে, ঈদের পরের দিন মনে হয় ছাদে আসছিলাম, তারপর আর ছাদে আসা হয় নাই। আজকে দেখতে পাবেন আমার গাছের ড্রাগনগুলো মাশাআল্লাহ কত বড় হয়েছে আর কত ফুল আসছে, ওইগুলো আজকে দেখাবো। সবাই আমার সাথে থাকবেন এবং আমার লাইভটা দেখবেন আর শেয়ার করে দিবেন। আর এই ফুলগুলো আমি এতক্ষণ পরাগায়ন করে দিছিলাম। আর এদিকে আবার মৌমাছি পরাগায়ন করতেছে। আর দেখুন আজকে রাত্রে বৃষ্টি হয়েছে বলে কত সুন্দর বাতাস হইতেছে, একদম চারিদিকে দুলতেছে গাছগাছালি। আর এইগুলা পরশু দিনকা ইয়ে হয়েছে, পরশু দিনকা ফুটছে, পরশু দিনকে পরাগায়ন করতে পারিনি কারণ বাড়িতে ছিলাম না আমি। আর সবচেয়ে ভালো লাগতেছে যে বাতাসে যে ফুলগুলো দুলতেছে, এগুলো অনেক ভালো লাগতেছে। এই যে নয়নতারা ফুলগুলো বাতাসে কত সুন্দর এতক্ষণ দুলছিল। আর দেখুন মাশাআল্লাহ কতগুলোই মাশাআল্লাহ অনেক ফুল। আর ফল আছে 7, 8, 9টার মতন ফুল। আর ফল ফুলই মাশাআল্লাহ অনেক। আর এই যে এক মাথায় দুটো ফুল ছিল, অন্য একটা লাইভের মধ্যে দেখেছিলাম, আমার অন্য চ্যানেলের মধ্যে ওই ভিডিও ওই লাইভটা করছিলাম। এই যে মাশাআল্লাহ, এটা ভাঙ্গা যাইব না, আর দু একদিন সময় লাগবো। আর এই যে মাশাআল্লাহ আমার কিং সাইজের ড্রাগন, মাশাআল্লাহ এটা 500 কিলোর চেয়ে বেশি হয়। দেখুন মোবাইলের স্ক্রিন একদম ছোট বোঝা যাইতেছে, আর বাস্তবে মাশাআল্লাহ অনেক বড়। এই ড্রাগনগুলা মানে এই ক্যারেটের মধ্যে যেমন ভিটামিনও পায় বেশি, কারণ সবজি জায়গা হয় বেশি, সবজি খোসা। আর গাছ হয়েছে এই ক্যারেটের মধ্যে শুধু একটাই গাছ আগে ছিল, আগে যেগুলো ছিল ওইগুলোর ফল সেট হইতো না, ওই কারণে গাছগুলো উঠাই ফেলছি। আর মাশাআল্লাহ দেখুন কত বড় কত বড় ফল। এই যে মাশাআল্লাহ মোবাইলে একদম ছোট বোঝা যায়, মাশাআল্লাহ ফল অনেক বড়, কিং সাইজ, একদম কিং। আর এই ফুলগুলো আবার আজকে ফুটের সম্ভাবনা বেশি, কারণ বুঝে যায় কোন ফুলগুলো কবে ফুটবে। এই ফুলগুলো আজকে ফুটবে, আর ওইগুলো পরাগায়ন করে দিলাম। মাশাআল্লাহ এই একটা ক্যারেটে দেখুন ফুল ফল মাশাআল্লাহ দেখুন। আর আমি ঈদের পরের দিন ফুটছিল চারটা, এই চারটা ফল মাশাআল্লাহ এতদিন অনেক বড় হয়ে যেত, চারটাই নষ্ট হয়ে গেছে, চারটা ফল সেট হয় নাই। আমি আইসা দেখি কি চারটা চার জায়গায় পইরা আছে, একদম পয়সা পইরা আছে। সত্যি আমার অনেক কষ্ট লাগছে, কারণ সাথে যদি এই ক্যারেটের মধ্যে যদি আমি তিনটা যদি পরাগায়ন করে দিই, ফল যদি মাশাআল্লাহ আমার অনেক বড় হয়ে যায়, প্রায় 200-র উপরে তো হইবই, 200 গ্রামের উপরে হবে এখনই। আর দেখুন, সত্যি আমার অনেক খারাপ লাগে ফুলগুলো নষ্ট হয়ে গেলে। আর জিনিস এরকমই, মা ছাড়া যেমন সন্তান অসহায়, তেমন মা যেমন বাচ্চাকে, ছোট্ট বাচ্চাকে খাবার না দিলে কতদিন বাচ্চা একদম অবস্থা খারাপ হয়ে যায়, বাঁচার সম্ভাবনা কম থাকে, একদমই হয়ে যায়। তা আমিও এই ড্রাগন ফুলগুলোকে আমি ইয়ে করছিলাম, পরাগায়ন করে দিছিলাম। হঠাৎ আমার যাওয়া লাগছে শ্বশুর বাড়িতে, ওই কারণে আমি ফুলগুলো পরে ভেঙে দিতে পারি নাই। আর আমার বোনেরও তাও ততটাও বুঝে না, বলছিলাম ভেঙে দেয় নাই। তারপর আইসা দেখি কি আমার ফলের অবস্থা, বৃষ্টি হয়েছে, তারপর ছত্রাক, এই যে এগুলা ফুলেরই এগুলা ভেঙে না দিলে ছত্রাকে ধরে যায়। তারপর ছত্রাকে আমার চারটা ফলই নষ্ট হয়ে গেছে। এই যে এই ফুলগুলা এই যেমন ঝিমে গেছে, এইগুলা ভেঙে দিতে হয়। আজকে ভাঙা যাবে না, এটা আর দু একদিন যাক, কাল পরশু ভেঙে দেবো, তারপর এটা সুন্দর হবে। আর ওইদিকে একটা যাত্রা গাছটি দেখলে আমার অনেক রাগ হয়, মানে এই ড্রাগন ফুলগুলা দেখলে আমার অনেক রাগ হয়, কারণ এগুলা রাখতে চায় না। তো এই এর মধ্যে ব্যাগের মধ্যে দু একটা গাছ রয়ে গেছে, ওইদিকে ফুল, এর আগেও ফুল ফুটছে, সেট হয় নাই। এটি মানে এই পর্যন্ত সেট হয়েছে কিনা সন্দেহ আছে, এগুলো সেটই হয় না ফল। আর কেউ যদি এই ফুলগুলা কি জাতের যদি একটু চিনে থাকেন ড্রাগন বাগানিরা, একটু আমাকে একটু সাহায্য করবেন।
আর এতদিন আমার শরীরও বেশি ভালো ছিল না, জ্বর, ঠান্ডি, কাশি, কাশতে কাশতে আমার গলাও ভেঙে গেছে। কথা বলতে গেলে কেমন ভাঙ্গা ভাঙ্গা বুঝতেই পারতেছেন। আর একটা অদ্ভুত জিনিস, আমার এই গলা ভাঙ্গাটা অনেকে অনেক পছন্দ করে, মানে গলা ভাঙ্গা অবস্থায় আমার কথাগুলো নাকি সবচেয়ে বেশি ভালো লাগে, মানে সবার কাছে না, অনেকের কাছে। বেশিরভাগ আমার স্কুল জীবনে আমার বান্ধবীরা সবচেয়ে বেশি ইয়ে করতো, মানে আমার গলা ভাঙ্গা অবস্থায় নাকি আমার কথাগুলো সবচেয়ে ভালো লাগতো। আমি জানি না কার কাছে কেমন লাগতো, ও বলতো আর কি, কিন্তু ওরা বলতো ওরা কাছে ভালো লাগতো, কিন্তু এদিক দিয়ে তো আমার অনেক কষ্ট হইতো, কারণ কথা স্পষ্ট আসতো না, অনেক কষ্ট হইতো, গলায় ব্যথা পাইতাম। আর এই যে নতুন কুশিগুলো, ওইগুলোও ভেঙে দেবো। এগুলো না ভাঙলে তো আর এইগুলোর মধ্যে ফুল আসবে না, তাই আমি সকাল থেকে এই কুশিগুলো ভেঙে দিতেছি। এইদিকে একটা ইয়ে ছিল, ফুল ছিল অনেক বড়, ওইটা নষ্ট হয়ে গেছে, ভাঙ্গে আমি ওই যে গাছের গোড়ায় দিয়ে দিছি। আর এদিক থেকে আমার একটা ফলন নেওয়া হয়েছে, আমি বাড়ি ছিলাম না। Sono Free Fire, hi hello. এদিকে একটা ফল ছিল, ওইটা গত পরশু নিয়ে খাওয়া হয়েছে, তবে আমার রিজিকে জোটে নাই, আমি বাড়ি ছিলাম না। বলে দিয়েছিলাম যে একটা ড্রাগন পাকা অবস্থা বাইরে খায়া নিও। আমার ভিডিওগুলো দেখেছিল ওই দিনগুলো একটু পাকছিল, বলছি যে 3-4 দিন যাক, তারপর গত পরশু দিন বাইরে খাইছে সবাই মাশাআল্লাহ। কারণ সবার হবে, অনেকটা করে বাকি পড়বে, কারণ ড্রাগন অনেক বড়। এবছর সবচেয়ে বেশি আমার ভালো লাগতেছে, কারণ এবছর আমার গাছে অনেক প্রচুর ফুল আসছে। আমি তো মনে করছিলাম যে এবছর ফুল বেশি আসবে না, তো দেখুন মাশাআল্লাহ কত ফুল।
আর আমি সত্যি কথা বলতে আমি ড্রাগন গাছ নিয়ে অনেক অনেক কষ্ট করি, কারণ গ্লাভস ছাড়া আমি ড্রাগন গাছে দড়ি কাঁঠাল যে ড্রাগন গাছ ইয়ে করে সে বুঝে ড্রাগন গাছ পরিষ্কার করতে কত কষ্ট লাগে। তারপর এই আমার এই চারটা ভেঙে গেছিলো, ভাঙার পর আমি নিজে নিজে অনেক চেষ্টা করছি, পারছি না। তারপর আমি একদিনকে আমার মেজো বোনকে আনছিলাম আর আমার মাকে আনছিলাম। মেজো বোন নামে গেছে ছাদ থেকে, তো আমার মাকে নিয়ে আমি এই চারটা ঠিক করছি, মানে একটু দইরা রাখছি আর কি। দইরা রাখাতে আমার সুবিধা হয়েছে আমি বাঁধতে টাততে, কারণ একা তো আর সব কাজ তো আর একা করা যায় না। কারণ একা একা আমি চারটা যে সময় দিছি আমি একাই দিছিলাম, আর ঘাস চার ভাঙ্গে পড়ে গেলে ওই সময় তো আর একাই ইয়া করা যায় না। আর এই যে বল্লা, এই বল্লা অনেক, বল্লার কামড় আমি খাইছি প্রচুর, অনেক বিষাক্ত। আর ওইদিকে আরেকটা তরমুজ। আরেকটা আমার দুঃখের বিষয়, কারণ আমি বাড়িতে থাকতে, কারণ আমি হঠাৎ আমি যাওয়া লাগছে, আমি যে আমার শ্বশুর বাড়িতে যাবো আমি জানতাম না। হঠাৎ আমি আমার শ্বশুর শাশুড়ি বলতেছে যে আমি নিতে আসতেছি, হঠাৎ যাওয়ার লাগছে। আর এদিক দিয়ে দেখুন আমার গাছের তরমুজ, এই যে দেখুন তরমুজটা একদম ভিতরে লাল ছিল, আর এদিকে একদম ইয়ে হয়ে গেছে। একটু যে এই জায়গাটা একটু নষ্ট ছিল, ওই কারণে পুরোটা তরমুজ নষ্ট হয়ে গেছে। আমি তো মনে করছি যে তরমুজ পাইকারি এসে গেছে ছাদে, আমি নিশ্চিন্তা। আর এদিকে আরেকটা ছোট্ট একটা তরমুজ ছিল, ওইটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আরো ছিল ওইগুলা নষ্ট হয়ে গেছে, ওইটার সাথে ছিল ওইটাই হয়ে গেছে। আর গাছের অবস্থা, গাছের মধ্যে আমি বাড়ি থাকতে পরিষ্কার করে দিছিলাম, আবার কত ঘাস, এই ঘাস পরিষ্কার করতে যে এত বিরক্ত লাগে আমার, সত্যি অসহ্য লাগে। কারণ একা যে সব কিছু সামালন লাগে সাধারণত, ওই কারণে একটু কষ্ট বিরক্ত লাগে ঘাস ঘুষ দেখলে।
কারণ সবাই যদি পরিষ্কার করতো তো আমার আর এত কষ্ট লাগতো না, একা একা করা লাগে। আর বুঝেনি তো যে ছাদ বাগান বা বাগান ইয়ে করেন, সামালন, বুঝেন, কারণ আমার নিজের একটা বাগান আছে, তারপরে এদিকে ছাদ বাগান, বাগানও ঘাসে ভর্তি, পরিষ্কার করা লাগে। আমি নিজের কাজ নিজে করতেই পছন্দ করি, কারণ আমার অন্যের কাজ আমার পছন্দ হয় না। মানে নিজের কাজটা নিজে যত সুন্দর করে করব, মন গড়ার মতো কাজটা করব, অন্য কিন্তু নিজের মন গড়ার মতো কাজটা করবে না, অন্য অন্যের মন গড়ার মতোই কাজ করবে। ওই কারণে আমি কারোর কাজ আমি পছন্দ করি না। এমনকি আমি রান্না বান্নাও আমি অন্যের কমই পছন্দ করি, একমাত্র আমার ফ্যামিলির আর এই আমার মায়ের হাতে রান্না ছাড়া আমি অন্য কারোর হাতে রান্নাই খেতে পারি না। এই আমার একটা ইয়ে। আর সবচেয়ে বড় কষ্টের কাজ হইতেছে যে এই ছাদ পরিষ্কার করা। কারণ এবছর আমি সবচেয়ে বেশি, মানে 2 বছর ধরে আমি খুবই অসুস্থ। আমার পিঠ ব্যথার কারণে আমি কোনো কিছু ভালো করে ঝাড়ুও দিতে পারি না, ভালো করে বসেও কাজ করতে পারি না, অনেকক্ষণ বসে কাজ করতে পারি না, বাচ্চা কাচ্চা ভালো করে ইয়ে করতে পারি না, কোলে নিতে পারি না, আমার অবস্থা এরকম। আর এদিকে মনে হয় যে এরা ছত্রাক আক্রমণ করছে, এই যে নষ্ট হয়ে গেছে, এগুলো আমি পরিষ্কার করে দেব। সবকিছু ভয়ানক, অতিবৃষ্টিও ভয়ানক, অতি রৌদ্রও ভয়ানক, দুটোটাই ক্ষতিকর গাছের জন্য, বিশেষ করে ড্রাগন গাছের জন্য। বেশি বৃষ্টিও ছত্রাক ধরে, আবার বেশি রৌদ্র ছত্রাক ধরে, দুটোটা মিলে। আর কত গাছ ভালো লাগে না, গাছ পরিষ্কার করতে করতে বিরক্ত লাগে। এই ঘাসে আমার টমেটো গাছ নষ্ট করে দিছে। এই যে আমার অসিজনে টমেটো গুটিগুলো নষ্ট হয়ে যেতেছে এত বৃষ্টির কারণে। আর এদিকে ঘাসে আমার বস্তাও নষ্ট করে ফেলছে, কি অদ্ভুত।
গাছগুলো আমি অন্য সময় পরিষ্কার করে দেবো, কারণ এখনও আমি সুস্থ হয় নাই। অসুস্থতার কারণে আমার মনে হয় যে পুরোটা ভিতরে আমার এমন অবস্থা, একদম সারা শরীরে ব্যথা। কারণ ঠান্ডি জ্বর যার হয় সে বুঝে কত যন্ত্রণা। আর আমার জ্বর উঠলে আমার এমন খারাপ লাগে, অনেক কষ্ট হয়। আর এদিকেও দুইটা ছিল, এদিকেও দুইটা ফুল ঝরে গেছে। আর এদিকে আমার এই যে বাড়ি ছিল না, ঈদের পরে অতির রোদের কারণে আমার গাছটা একদম ইয়ে হয়ে গেছিল, জামাই গেছিল, একদম মরা মরা অবস্থা। বৃষ্টির হতে একটু জিন্দা হয়েছে আর কি। আর এদিক দিয়ে আমার দুর্বা ফুল গাছ, দুর্বা ফুল ফুটবো প্রায় 10টা 11টা একদম টাটকা রোদ্রের মধ্যে। ওই সময় ছাদে ওঠাটা অনেক কষ্টের, কারণ উঠতাম আমি ছাদে যখন আমার একদম অনেক অনেক দুর্বা গাছ ছিল। গত বছর আমি উঠতাম, গত বছর এর আগের বছর অনেক একদম ও মাই গো, এগোতে করতে ফুল ফুটে গেছে, ফুটেই নিলাম, ফুটে এসেছিল। আমার একটা শখ ছিল সাদা দুর্বা ফুল গাছের, তো সাদা দুর্বা নার্সারির মধ্যে দেখছিলাম, দেখে আমি পরের বার গেছি আর পাইছি না। আর আগে আমি বেশি বেশি ইয়ে করতাম, বেশি বেশি গাছ কিনতাম, ওই কারণে নার্সারিতে যাওয়া হইতো। প্রায় দৈনিক 5-6 হাজার টাকার গাছ আনতাম, ওই কারণে নার্সারির মধ্যে যাওয়া হইতো কয়েক মাস পর পর। আর এখন ততটা আনা হয় নাই, মানে না আনলেও প্রায় আমি 1-2 হাজার টাকার আমি গাছ আনতাম যদি নার্সারির মধ্যে যাইতাম। এখন যাইও না, আর গাছও আনি না। আর আমার শখের ফুল গাছও আনা হয় নাই। গন্ধরাজ ফুল গাছ আনছিলাম, ওইটাও ঠিকই নাই, তবে লাগবে কয়েকটা ফুল গাছ লাগবো, ওইগুলা দেখি টাকা হইলে যেয়ে আবার আনবো। আর নার্সারিটা অনেক দূর হয়ে যায়, একটু কষ্টকর হয়ে যায়, অনেক দূর আমাদের উপজেলায়, দূরে উপজেলা পার হয়ে আরো অনেক 10 টাকা ভাড়া।
ফুলগুলা দেখে মনে হইতেছে যে তারা বেনি করে রাখছে, আমার কাছে এমন লাগতেছে যে তারা বেনি অবস্থা আছে, মাথায় যে বেনি করে মনে হয় যে বেনি ঝুলতেছে। আজকে আমার লাইভটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমার ভিডিওটা যারা যারা দেখছেন তারা সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে রাখবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।